চলেন, আমি ওনার ফোন দিয়ে বললাম যাইবার লাগে।
দেখেছেন এখন এরকম ব্যবহার করছে, বাড়ি নিয়ে যে আমাদের মারবেন এর কোনো মানে আছে?
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে। আমি কি ব্যবহার করলাম কোন তো? আমি রিকোয়েস্ট করতেছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো, তাও যাইবো না।
কিসের রিকোয়েস্ট? এরকম জুতো কত জনের দাও।
ভাই আলম ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা এখন বলে দেন।
কেন আমার বউ আমি মারবো?
সেটা বলছে মারবেন বাসা নিয়ে।
কেন মারলে কি উনি থানায় এসে বসে থাকে তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাচ্ছ কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন তো বউ আবার নিয়ে যাবা, কন্ট্রোভার্সিতে থাকবে।
কোনো কন্ট্রোভার্সি না, আসেন
এখন আবার ট্রেন্ডিং এ আজকে 3 মাস বউ নিয়ে বউ ফেলাই গিয়েছে।
ভাই। আমার কি ট্রেন্ডিং থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমি কেন ট্রেন্ডিং যাব?
আরে বাবারে, তাহলে 1 মাস আগের ভিডিও দেখি দেখ মানে।
আচ্ছা দেখাবো নি। আলম ভাই, হ্যাঁ সবাই বলতেছে যে ভাই ভালো সার্টিফিকেটটা আমি দিয়ে গেলাম, হয়েছে।
ওই সাইড যা। এবং উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এইটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, উড়াত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন সে এসপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম আমি তো
হ্যাঁ, তখন আমি যদি এসপির কাছে যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে ওসির কাছে যাও।
এনে তোমার এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
হ্যাঁ হ্যাঁ, তো আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করবো?
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি।
হ্যাঁ
আমি বলছি যদি উনি বাসায় যায় ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই ও কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান। আমি গাড়ি রাখে আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না।
ওই কথা না, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও এসি না।
আসো,
আপনার স্ত্রী অভিযোগ করছে আপনি বিয়ের 3 দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কেন?
হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিছু বলি।
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু পিছনে।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় না, ও আমার 3 দিন মারছে।
হ্যাঁ,
আমি আর একটা
তাই দাগগুলো কি ভূতি
তাহলে আপনার বউ
কথা বলতে চাই না।
হেসে করে দিয়েছে?
আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন আমার শার্টটা উঠান,
হ্যাঁ, এই যে এটা তাহলে বউয়ের হাতে মার।
এই যে
শার্ট উঠান, এই যে কক্সবাজার নিয়ে থাপড়াইছে, এই যে আমি দেখাই, দাঁড়ান, আরে আমি বাসায় নিয়ে যাবো, আমি যখন নিয়ে আইছি, দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে এই ভাঙ্গা ফালাইছে, দেখেন
কাছে নাই, কাছে নাই, কাছে নাই। এই যে বউ, তাহলে এটা বউ বই মার। আলম এগুলো দেখেন না, আলম ভাই এগুলো দেখেন না। দেখ দেখ
দেখান দেখান, আমরা দেখতে।
আমি দেখাচ্ছি। আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
হুম,
আরে বাবা,
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
বউ এক স্বামীকে কিভাবে মারে ভাই?
ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না।
এই তোমার খেদা দেখেন।
কি বলেন?
ও আমাকে স্ট্রং করে এই কথাগুলো এখন বলতে চাই না, আমি শুধু মারারিটা দিকে যাচ্ছি।
জি
এমনকি এই যে দেখেন মোবাইল,
জি,
এই যে দেখেন এই মোবাইলটাকে ঠিক করার কথা ছিল, এটা এই নিয়ে 3বার ভাঙছে। গত 3 দিন আগে আমার ল্যাপটপ ভেঙে ফেলছে, যেদিন রাত করে আপনারা আমার বাসায় গেছিলেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমার এই আংটি কিনে দেয়, আর আমি 10,000 12,000 টাকার চেন কিনে দেই। আজকে ও আপনাদের ডাকার কারণ একটা, সেটা হচ্ছে ও এখান থেকে যা ভিডিও মেক করবে এবং প্রফেশনাল ভাবে ওর জিনিসটা আগে যে কাজ করতো ওইটা ভালো রেটে যেন যাইতে পারে, মানে আরো যেন ডিমান্ড বেড়ে যায়। 2 নাম্বার হচ্ছে, আজকে আমার দিকে তাকাবেন না, আমাকে বলতে দেন, আমি ওরে নেওয়ার জন্য এখানে আমি আসছি, আমি ওরে ভালোবাসি, ওর ছাড়বো না।
তো তুই যা এখান থেকে।
আমি যদি ডিভোর্স দিতাম আমি আপনাদের বলতাম, উনি আমার এলাকায় চেয়ারম্যান মেম্বার আছে, আমার এলাকায় লোকজন আছে, উনি সেইখানে যাবে, উনার গার্জেন আছে, উনি কেন আমার কালিয়াকৈর থানা বাদ দিয়ে তুরাগ থানায় আসলো ওসির কাছে?
চেয়ারম্যান মেম্বার কি নিয়ে আসলে নাকি বিয়ের সময়?
হুম,
আমি প্রশ্ন করলাম, উত্তর দিতে বলেন।
কথা যুক্তি যুক্তি
কি আসিস আমার মধ্যে?
ঠিকানা ছেড়ে দিয়েছিস তাই আসিস।
আপনি মধ্যে কানে ছাড়ি নাই, আপনি আমাকে কথায় কথায় আমার গায়ে হাত তুলেন, আপনি মারবেন দেখে আমি কেন, আমি তো এই যে দেখেন তো এইখানে কিভাবে মারে দেখেন,
তুই ছাড়িছিস, তুই মরা মানুষ তাজা করে ফেলিস। তোর কোথায় মারিস প্রমাণ দেখা, কিভাবে মারিস ডিএনএ টেস্ট করে নিয়ে যা, কিভাবে মার।
আরে ভাই মোবাইল আরে মিয়া তুমি কি কাছে না, দূরত্ব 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 দূরত্ব।
দেখছেন এইখানে মারছে, এই যে ফ্লাক্সটা দেখেন আপনার কি করছে আমার পিটিয়া। আমার ছেলে বলবে যে আমি অজ্ঞান হয়েছিলাম কিনা।
ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাবি দাঁড়ান দাঁড়ান।
তোমার ছেলে তো সত্যি বান্দা।
ও এই যে আজকে ট্রল যাচ্ছে না, ও এখান থেকে শর্মিলা নামের যে মেয়েটা তাকে আনবে।
আমি তো ভাই আছি।
ও বিয়ের পর থেকেই ভাই আমি কম না ভাই, আমি ওরে ভালোবাসি ভাই, এটা ঝামেলা না হোক আপনাদের প্রশ্নের জন্য আমি কথাগুলো বললাম।
হ্যাঁ।
উঠো তুমি, এগুলো বাদ দাও।
হ্যাঁ, তুই শর্মিলার ভালোবাসি, শর্মিলার কাছে যা, বিয়াদ্দব।
ওই দেখছেন কথাবার্তা, আমি কি বলছি শর্মিলারে ভালোবাসি?
শর্মিলার খোঁচা দিয়ে দেখা। শর্মিলা প্রথম বউ, এগের কথা কইই যায়, উঠতি বসতি সবসময় কয়। কিভাবে আর একটা মানুষ সংসার করতেছে রে?
আর ও যে ভাই এখানে আসবে, এই থানা আসবে আমি জানি না, ঝামেলা হইলো ওর মা বাবা আছে, গার্জেন আছে, সেখানে যাবে।
না তুমি জানো আমার।